প্রিমিয়াম কিছু quality shoe cabinet, TV stand, পড়ার table, oven stand, side table, corner dressing table.
জি, চমৎকার একটি শু ক্যাবিনেট।
মালয়েশিয়ান উড যেটা এমডিএফ এ গ্রেড দিয়ে করা, 6.2 হচ্ছে লেকার করা কালার, 18 মিলি পাল্লা দিয়ে করা, নিচে হলো শিলকুড়ি কাঠের, এটা গভীরতাটা হচ্ছে 15 ইঞ্চি ডিপ।
জি, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ম্যাগনেট দেওয়া আছে, ডাবল ম্যাগনেট।
ডাবল, আচ্ছা, জি, কত ভাইয়া?
হ্যান্ডেলটা হচ্ছে কাঠের হ্যান্ডেল দিয়ে করা। এটা গ্যারান্টি হচ্ছে 20 বছরের গুণ পোকার গ্যারান্টি করা কালার।
কালার ফিনিশিং এবং ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটি ডিজাইন, খুবই মিনিমালিস্টিক একটি ডিজাইন।
হিউজ স্পেস আছে, কসমেটিক আইসা কখনো পড়বে না।
আচ্ছা,
পিছনে বোর্ডটা হলো আপনার গর্জনের 6 মিলি গর্জন। চুরির হ্যাঙ্গারটা দেখেন অনেক বড়, গ্লাসের পিছনে কিন্তু আমাদের সাপোর্ট দিয়ে দিচ্ছে। 3 ফিট বাই 6.5 ফিট। কর্নারটা দেখান, সম্পূর্ণ 10 মিলি Glass, দুইটা পার্ট আছে।
জি,
এটার মধ্যে আমরা কিন্তু Bedroom সেটও দিয়েছি। এটা হলো 3D design, মাঝখানে একটা সেলফও আছে, চাইলে পার্টিশন খুলে রাখতে পারবেন।
same দেখেন ভিউয়ার্স।
স্টার্টিং পড়ার টেবিল, টপটাও 24 করছি, এই সাইডটাও 24 করছি, টপের সাথে সাইডটাও বড় রাখছে। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি নিউ হোম ডেকোরে এবং আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইয়া ভিউয়ার্সদের জন্য কি নিয়ে এসেছি আজকে?
আজকে প্রিমিয়াম কিছু কোয়ালিটি শু ক্যাবিনেট থাকবে একটা ভিডিওতে, টিভি স্ট্যান্ড, পড়ার table, oven stand, side table, corner dressing table, পুরো হোম আইটেম যেগুলো থাকবে এগুলো সবগুলো ছোট ছোট আইটেমগুলো থাকবে ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভাইয়া।
জি জি জি, আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও ডিটেলসে যাওয়ার আগে ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানা একটু বলে দিই।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা থেকে যদি কেউ আসে এয়ারপোর্ট পার হবে, পার হওয়ার পরে হচ্ছে এটা হচ্ছে উত্তর আজমপুর স্টপিসটা, উত্তর আজমপুর বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে BNS centre, BNS centre house building আর আজিমপুর ঠিক মাঝামাঝি বিএনএস সেন্টার, এটা বিএনএস সেন্টার। হ্যাঁ, একদম মেন রাস্তার সাথেই।
আচ্ছা, জি
গুগলে আমাদের বিল্ডিং হচ্ছে 15 তলা, এই পাশে হচ্ছে হলো দোতলায় নিউ হোম ডেকোর।
জি, অনেক ধন্যবাদ। তো ভাইয়া প্রথমে কি দেখাবেন?
প্রথম হচ্ছে সুর একটা দেখাও ভাই, শু ক্যাবিনেটটা।
চমৎকার একটি শু ক্যাবিনেট। আচ্ছা একটু ডিটেলসটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে মেটালটা হচ্ছে মালয়েশিয়ান উড, যেটা এমডিএফ এ গ্রেড দিয়ে করা, 6.2 হচ্ছে লেকার করা কালার, একদম 18 মিলি পাল্লা, সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা, ভিতরে এবং বাইরে ফিনিশিংটা হচ্ছে 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি, ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, ঘুণ এবং পোকা এবং পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম 20 বছর গ্যারান্টি আছে।
জি, আচ্ছা
এটা সাইজটা হচ্ছে ভাই 30 ইঞ্চি বা 42 ইঞ্চি।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে হলো আপনার 5500 অনলাইনে প্রাইস। জি, এটার মধ্যে যদি Bedroom সেট চায় তাও দিতে পারবো, এটার মধ্যে বড় চাইলে বড় কাস্টম মানে কোনো যদি ডিজাইন চেঞ্জ করতে চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ।
5500 অনলাইন। জি, আচ্ছা, জি, চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
পরে হচ্ছে এই ডিজাইনটা দেখান,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার সুন্দর।
এটাও 6.2 হচ্ছে লেকার করা কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের 18 মিলি পাল্লা দিয়ে করা।
জি, প্রত্যেকটা।
এটা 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 নিচেরটা হলো কাঠের, এটা নিচে হলো শিলকুড়ি কাঠের, এটা কখনো গুণ এবং পোকা পলিশ কিছু করলে না।
আচ্ছা, জি জি,
আবার গভীরতাটা হচ্ছে 15 ইঞ্চি ডিপ।
ডেপথ
নর্মালি কিন্তু এত ডিপ চাইলে আপনি জুতাতে রাখতে বক্সও রাখতে পারবেন। হ্যাঁ, 15 ইঞ্চি একটা ক্যাবিনেটের 15 ইঞ্চি হয়, সুরেকে 15 ইঞ্চি করছি নর্মালি।
15 ইঞ্চ, খুবই চমৎকার। একটু ভিতরে ফিনিশিংটা দেখাই ভাইয়া।
ফিনিশিং হচ্ছে হ্যাঁ 6.2 হচ্ছে লেকার করা কালার, বাইরের যে কালারটা ভিতরেও সেম কালারটা, same finishing 6.2।
দেখেন ভিউয়ার্স, same finishing,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ম্যাগনেট দেওয়া আছে, ডাবল ম্যাগনেট।
double magnet. আচ্ছা জি
এবার হ্যান্ডেলটা হচ্ছে কাঠের হ্যান্ডেল দিয়ে করা। হ্যান্ডেল যেটা হয় নব হয়, এসএস হয়, যে যেভাবে নিতে চায় খালি উল্লেখ করলে মামুন ভাই আমি নব নিব, আমি এসএস নিব, আমি কাঠ নিব, বাস যেভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, যেভাবে বলে সেভাবে তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর ভাইয়া এটার গ্যারান্টিটা কত ভাইয়া?
এটা গ্যারান্টি হচ্ছে 20 বছরের গুণ পোকার গ্যারান্টি আপনার এটা, এবং সার্ভিস কালারের কিচ্ছু হবে না।
ঘুণ পোকা, কালার ফিনিশিং।
এটা 6.2 লেকার করা কালার, কারণ এটা যে মেটালটা ভিতরে সেম মেটালটা বোর্ডের মানে সেলফ ভিতরে যে সেলফটা ওই সেম মেটাল দিয়ে ইউজ করেছি 6.2।
আচ্ছা চমৎকার।
এরপর প্রাইসটা ওই সেম প্রাইসই 5500, জি 500 অনলাইনে 500, জি
প্রাইসটা ভাইয়া কত এটার ভাইয়া? সেম প্রাইস 5500। 5500 টাকা এই চমৎকার শু রেকগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে অবশ্যই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন।
জি।
এরপর ভাইয়া
পরে এই যে ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা 6.2 হচ্ছে লেকার করা কালার।
দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং এবং ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটি ডিজাইন। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। আচ্ছা একটু ডিটেইলসটা বলি ভাইয়া তাহলে।
এটা হলো ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, এটা তো বাংলা না, এটা হলো ফাইবারটা হচ্ছে 6.2 লেকার কালার।
ফাইবারগুলো দেখা যাচ্ছে।
এটা আক্তার হাতিলের যে নাদিয়া যে কালারটা করছে সেম কালারটা করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ, বেটার কোয়ালিটি।
জি আচ্ছা
এটা ঘুণ, এটারও 20 বছর গ্যারান্টি। আমাদের মালয়েশিয়ান যেটা উক কাঠেরও যতদিন গ্যারান্টি, কানাডিয়ান ভিনিয়ারও এতদিনের গ্যারান্টি।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের হচ্ছে 18 মিলি দিয়ে করা। এটা প্রাইসটা হচ্ছে 7000 টাকা অনলাইনে প্রাইস, আমরা শোরুমে সেল করি 8000 টাকা, Guarantee same.
আচ্ছা, Guarantee same।
Even এটা যদি কেউ Bedroom সেট চায় তাও দিতে পারো, বাট এটা যেই কোনো ডিজাইন, আদারওয়াইজ এই ডিজাইনটা পছন্দ হয় না, আরও ডিজাইন চাচ্ছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা পিছনে কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
পিছনে 6 মিলি গর্জনের বডি ইউজ করছি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের গ্রুপ করে বসাইছি।
6 মিলি।
নর্মালি কিন্তু এটা কেউ দেয় না এবং জানেও না, কারণ প্লাইটা যদি এভাবে থাকে তা দেখা যাচ্ছে, এটা কিন্তু দেখা যায় না পিছনে কি দেওয়া আছে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা জি, নিচে অবশ্যই কাঠ থাকবে।
হ্যাঁ, নিচে শিল করি কাঠের। হ্যাঁ, এরপর হচ্ছে সুখ, এই যে সরি ড্রেসিং টেবিলটা ইউনিক একটা ড্রেসিং টেবিল।
দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, খুবই মিনিমালিস্টিক একটি ডিজাইন, চমৎকার ভাবে কাজ করা হয়েছে, দেখতেই পারছেন, খুবই সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা ভাই ডিটেইলসটা বলে দিই ভাইয়া।
এটা ডিটেলসটা হচ্ছে ভিনিয়ার এ গ্রেড দিয়ে, যে সুরেকটা যে মেটালটা দিয়ে করেছি এটাও সেম করেছি।
জি আচ্ছা
এটা কানাডিয়ান দিয়ে, এটা ঘুণ এবং পোকায় পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম 20 বছর গ্যারান্টি, হিউজ স্পেস আছে, সম্পূর্ণ কাঠের রূপের করা, সম্পূর্ণ ঘুণ এবং পোকা এবং পলিশ কিচ্ছু করা লাগবে না।
জি, ভিতরে হিউজ স্পেস। আচ্ছা খুবই চমৎকার।
গ্লাসের পিছনে সাপোর্টিং দেওয়া আছে, প্রত্যেকটা প্রায় ইয়াতে সাপোর্টিং দেওয়া আছে। আর এটা কসমেটিক আইসা কখনো পড়বে না। এটা সম্পূর্ণ হলো 6.2 লেকার কালার, আর পিছনে বোর্ডটা হলো আপনার গর্জনের 6 মিলি গর্জন।
এখানে আচ্ছা আচ্ছা
ভিতরে এবং বাইরে কোনোটা কোনো উঠেছে না। এবং এই চুরির হ্যাঙ্গারটা দেখেন অনেক বড়, পিছনে গ্লাসের পিছনে কিন্তু আমাদের সাপোর্ট দিয়ে দিই, গ্লাসটা কখনো ভাঙবে না।
জি, বোর্ড দিয়ে সাপোর্ট দেওয়া
এবং এটা থিকনেসটা হচ্ছে 18 মিলি দিয়ে করা।
18 মিলি।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা খুবই চমৎকার।
এটা সাইজটা হচ্ছে হলো, সাইজটা আগে বলি, এটা সাইজটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে হলো আপনার 13,000 টাকা। জি, এরপরে কর্নার 13,000।
13,000 টাকা। খুবই চমৎকার, 13,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ড্রেসিং টেবিল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপরে এই কর্নারটা দেখান,
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কর্নার। ডিটেলস একটু ভাইয়া বলে দিই ভাইয়া।
এটা হচ্ছে ভিনিয়ার দিয়ে করা, কানাডিয়ান ভিনিয়ার দিয়ে করা, এ গ্রেড দিয়ে করা। এটা হলো সম্পূর্ণ 10 মিলি Glass, দুইটা পার্ট আছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট।
জি,
এটাও 20 বছর গ্যারান্টি, আমাদের এখানে কোনো হ্যাঁ গুণপো গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি।
আর নর্মালি ভাই কর্নার যদি এক সাইডে রাখেন এটা 20, 50, 100 বছর কিছু হবে না, আমার আপনার গ্যারান্টি নেই, প্রোডাক্ট কিন্তু আজীবন থেকে যাবে, এটা হলো বাস্তব কথা।
আচ্ছা, জি জি অবশ্যই, খুবই চমৎকার।
বাট এটা 14,000 টাকা।
ভিউয়ার্স 14,000 টাকায় চমৎকার কর্নারটি সংগ্রহ করছিল, অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপর
এরপর হচ্ছে নতুন কিছু এই যে প্রিমিয়াম কোয়ালিটির ইয়ে আসছে আপনার সাইড বক্স খাটের পাশে যেটা, এটা ভিনিয়ার ক্যানাডিয়ান দিয়ে করা, সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
আচ্ছা, জি, খুবই চমৎকার। জি,
এটার মধ্যে আমরা কিন্তু Bedroom সেটও দিয়েছি। এই ডিজাইনটা, এটা হলো ঝিনুক ডিজাইন, এটা হলো 3D design যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা 18 মিলি পাল্লা এবং এটা 2 ফিট বাই হচ্ছে 18 ইঞ্চি।
জি, একটু আচ্ছা,
এটার কোয়ালিটি হচ্ছে ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, 6.2 লেকার করা কালার, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের 18 মিলি দিয়ে করা।
জি, আচ্ছা, একটু ভাই ভিতরে ফিনিশিংটা দেখাই।
হ্যাঁ, ভিতরে ফিনিশিংটা দেখেন একদম 6.2 হচ্ছে লেখার, একদম সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা, একদম নিচে পিছনে পিছনে ভাই গর্জন দেওয়া আছে, 6 মিলি গর্জন দেওয়া আছে।
চমৎকার ফিনিশিং। এবং পিছনে কি ব্যবহার করা হয়েছে ভাইয়া? গর্জন। আচ্ছা, এবং এটারও ভাইয়া guarantee same.
জি, Same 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 guarantee 20 বছর।
এর প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা হচ্ছে 5000 টাকা। জি, এটা আর এটা সেম প্রাইসে।
5,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সাইড টেবিল নিচে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপর এটাও সেম সাইজই সেম প্রাইসের মধ্যে, জি 5000 টাকা।
সেম 5,000 টাকা।
জি, এরপর হচ্ছে ওভেন স্ট্যান্ডটা দেখান,
আচ্ছা, এরপর ভাইয়া চমৎকার একটি oven স্ট্যান্ড দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, সেম দেখেন ভিউয়ার্স।
MDF oven তুলে 18 মিলি পাল্লা দিয়ে করা, মাঝখানে একটা সেলফও আছে, চাইলে পার্টিশন খুলে রাখতে পারবেন, ফিক্সড রাখতে পারবেন।
জি ভাইয়া সাইজটা ভাইয়া?
সাইজটা হচ্ছে ভাইয়া এটা 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি, 16 ইঞ্চি ডিপ। এটা প্রাইস হচ্ছে হলো 7000 টাকা।
আচ্ছা,
অনলাইনে আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে ইনশাল্লাহ। আমাদের জি শোরুমে সেল করি হচ্ছে 8000 টাকা করে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, খুবই ধন্যবাদ।
তারপরে এই গ্রেডের এই একটা পড়ার টেবিল, স্টার্টিং পড়ার টেবিল, অনেক হেভি একটা পড়ার টেবিল, সম্পূর্ণ ভিনিয়ার কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা।
এরপর ভাইয়া দেখেন ভিউয়ার্স, বিশাল একটি পড়ার টেবিল, খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, ডিটেলসটা ভাইয়া সেম, আমাদের সেম প্রোডাক্ট।
সেম না, সেম ভিনিয়ার দিয়ে করা। ডিটেলসটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন। এটা নর্মালি হচ্ছে স্টার্টিং ডিজাইন।
জি
নর্মালি যেটা হয়, এটা এখানে যে ইয়াটা আছে, যে পার্টিশনটা আছে, টপটাও 24 করছি, এই সাইডটাও 24 করছি, কারণ এই জিনিসটা অনেক মজবুত এবং স্ট্রং হওয়ার জন্য।
জি, আচ্ছা,
কারণ নর্মালি দেখবেন সচরাচর কিন্তু আপনার এই টপটা হয় 24 ইঞ্চি, এটা হয় হলো আপনার 12 ইঞ্চি বা 16 ইঞ্চি, এতটুকু ফাঁকা থাকে না।
জি জি,
আমি টপের সাথে সাইডটাও বড় রাখছি। আমার প্রত্যেকটা টেবিলই এটা এ গ্রেড দিয়ে করা।
আচ্ছা,
এটার মধ্যে এই দুইটা ডিজাইন আছে, আদারওয়াইজ এটার মধ্যে আরও ডিজাইন আছে।
জি,
চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আমরা অর্ডার করে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
এটাও কি সাইজ সেম?
এটাও সাইজ সেম। জি, এটা প্রাইসটা হচ্ছে অনলাইনে প্রাইস হচ্ছে 10,500, শোরুমে সেল করি 13,000 টাকা।
প্রাইসটা ভাইয়া 10,500 টাকা। এই চমৎকার পড়ার টেবিল কিনতে চাইলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপর হচ্ছে এই ইয়াটা, এই যে আপনার ইয়াটা সাইড বক্সটা, এই সাইড বক্সটা ইউনিক একটা সাইড বক্স, এইটার সেম ডিজাইনটা আমরা Bedroom সেটও বানাইছি।
দেখেন ভিউয়ার্স, কালারটা দেখেন। আচ্ছা
এটাকে ঝিনুক এবং 3D design বলে। এটাকে অনেকে অনেকভাবে অনেকভাবে নকল করছে, বাট আমাদের যে কালার বা আমাদের যে ফিনিশিং কেউ আনতে পারে না, আল্লাহর রহমতে আনতে পারবেও না। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং এটার পিছনে কিন্তু 6 মিলি গর্জন দিয়ে করা, এই যে not Utex, not Utex.
আচ্ছা
এই ডিজাইনটাকে যদি আলমারি চায় সেটা দেওয়া যাবে, এই সেম এরকম হবে আলমারি, খাটও দেওয়া যাবে, ড্রেসিং টেবিলও দেওয়া যাবে, এভরিথিং পুরো Bedroom সেটই দেওয়া যাবে এই ডিজাইন।
আচ্ছা
আমাদের হচ্ছে দক্ষতা কারিগর, আমাদের হচ্ছে এলআরবি এর হাতিলের কারিগর। আমরা যে কোনো ডিজাইন, ধরেন আমার ডিজাইন কোনো পছন্দ হয় নাই, আপনি যেই কোনো ডিজাইন দিবেন ওই ডিজাইনটা বানিয়ে দেবো আমরা।
আচ্ছা, জি,
আদারওয়াইজ আলমারি পুরো Bedroom সেট সব কিছুই করি ভাইয়া, সব ধরনের Furniture পাবেন ইনশাল্লাহ।
সকল কিছু কিন্তু ভাইয়াদের কাছে পাওয়া যায়, দেখতেই পারছেন ভিউয়ার্স।
হ্যাঁ জি,
আচ্ছা ভাইয়া, এই সাইড টেবিলটা ভাই প্রাইসটা ভাইয়া ৫,০০০ টাকা।
এটা প্রাইসটা হচ্ছে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে এই যে ওভেনটা 30 বাই 42 ইঞ্চি, এটা এমডিএফ।
অনেক ধন্যবাদ। এরপর দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, এমডিএফ।
হ্যাঁ, এটা স্কোয়ার ডিজাইন, এটা এমডিএফ।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে ভাই আপনার ৬,৫০০, ডিপটা ১৬ ইঞ্চি।
এটার ডেপথটা কত ভাইয়া? ১৬ ইঞ্চি।
হ্যাঁ, এরপর ভিনিয়ার, এটা ভিনিয়ার এটা পড়বে হলো আপনার ৭,৫০০, সেম সাইজই বাট ভিনিয়ার।
চমৎকার। এরপর ভাইয়া ৭,৫০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওভেন র্যাক নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, আপনারা যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছে, প্রবাসী ভাইয়েরা আছে বা বাংলাদেশের অনেক যেখানেই থাকুক, একটু প্রসেসটা ভাইয়া বলে দেন ভাইয়া।
জি জি, ভাইরা আছে, জি ভাইরা আছে, বোনেরা আছে। জি, প্রচেষ্টা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে। উনি যদি প্রবাসের যে ভাই ও বোনেরা যেখান থেকে অর্ডার দিতে চাচ্ছে, আমাদের স্ক্রিন নাম্বারে আছে, হোয়াটসঅ্যাপ আছে, imo নাম্বার আছে, আমাদের মেসেঞ্জার আছে, ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে। আমরা ওনাদের অনলাইনের মাধ্যমে যে কোনো ডিজাইন আমরা অর্ডার নিয়ে আমাদের মেমো দিয়ে দিব, অ্যাডভান্স করবে, বাকি ডেলিভারি পাওয়ার পর দিবে বা দেখে আইসা নিবে।
আচ্ছা,
হ্যাঁ, সিস্টেম আছে।
অ্যাডভান্সটার পরিমাণ কেমন হবে বা?
পরিমাপ যত অ্যামাউন্টের উপরে, ধরেন একটা পিস মাল নিচ্ছেন আপনি, একটা পিসে আলমারি নিচ্ছেন বা একটা পিস সুরেক নিচ্ছেন, সেটা হচ্ছে আপনি গাড়ি দিয়ে নিয়ে পৌঁছাইতে পারবেন না নর্মালি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা দিতে হবে একটা পিসের।
জি জি,
যখন কোয়ান্টিটিটা বেশি হবে তখন পিক আপে নেবেন, আমাদের নিজস্ব পিক আপ আছে, খুব যত্ন সহকারে আপনি একদম বাসা নিয়ে পৌঁছে দিয়ে আসবে, ওইখানে দায়িত্ব আপনি নেবেন।
কুরিয়ার চার্জটা ইনশাল্লাহ।
তখন আপনি ওটাকে ভাড়া তো অবশ্যই দিতে হবে, ওই তখন হচ্ছে অ্যামাউন্ট অনুযায়ী বুঝে তখন কেউ 50% দেয়, কেউ 30% দেয়, মোটামুটি 30% 50% দেয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পরে দেয় ইনশাল্লাহ।
জি, আচ্ছা
আমরা একটা মেমো দিয়ে দেবো আমাদের প্রতিষ্ঠান অনুযায়ী। জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। এবং ভাইয়া শোরুমে আসার ভাইয়া ঠিকানাটা আরেকবার বলে দিই।
ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজিমপুর। কেউ যদি ঢাকা থেকে আসে, হাতের বাম পাশে হাউস বিল্ডিং, আর হচ্ছে আজিমপুর ঠিক মাঝামাঝি মেইন রাস্তার সাথে বিএনএস সেন্টার, 15 তলা যে বিল্ডিংটা, এটা হলো দোতলা, মানে ফার্স্ট Floor, হাতের উঠেই বাম পাশে দিয়ে ফার্স্ট Floor উঠেই বাম পাশে B26, new home decor B26।
জি,
Okay, আর যদি কেউ আসতে না পারে স্ক্রিনশট নাম্বার আছে, এসে আমাদের যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমরা প্রসেস বলে দিব কীভাবে আসতে হয়, কীভাবে অর্ডার করতে সব কিছু। ধরেন আমার ডিজাইন কোনো পছন্দ হয় না, ওনাদের ডিজাইন অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, যেভাবে বলবে সেভাবে তৈরি করে দিবেন ইনশাল্লাহ।
জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার Furniture নিতে চাইলে অবশ্যই চলে আসবেন নিউ হোম ডেকোরে এবং আপনাদের মন মতো কিন্তু Furniture তৈরি করে নিতে পারবেন। অবশ্যই জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।